নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলাটি সীমান্তবর্তী এবং পাহাড়ি অঞ্চল। এছাড়াও এখানে অসংখ্য নদী থাকার কারণে বরাবরই পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে স্থান করে নিয়েছে। এখানে প্রতিদিনই বিপুল পরিমাণ পর্যটকের আগমন ঘটে, বিশেষ করে শুক্র এবং শনিবারে। পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা প্রতিনিয়ত আমাদের পুলিশের পক্ষ থেকে পাহারার ব্যবস্থা রয়েছে এবং পর্যটকদের নানাবিধ সুবিধার জন্য ইতোমধ্যে সেখানে কিছু পর্যটন সেবা কেন্দ্র একটি স্থাপন করা হয়েছে। এছাড়া আরও কিছু ওয়াশ ব্লকের ব্যবস্থা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইতোমধ্যে বিজয়পুর চীনামাটির কাছাকাছি একটি পর্যটন সেবা কেন্দ্র রয়েছে। সেই সেবা কেন্দ্রটি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইজারার ব্যবস্থা করা হয়েছে। সেখানে পর্যটকদের জন্য ওয়াশ ব্লক বা বিশ্রামাগার রয়েছে। এছাড়া আমরা ওই চীনামাটির এলাকায় আরও কিছু ওয়াশ ব্লক নির্মাণের জন্য পরিকল্পনা করেছি এবং আশা করছি যে শীঘ্রই আমরা সেগুলো নির্মাণ কাজ শুরু করতে পারবো। আমরা প্রতিনিয়তই ওখানে ওই এলাকাগুলোতে ভিজিট করি, তো সেখানে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে কিছু অভাব রয়েছে। আমরা স্থানীয় যারা সেখানে ব্যবসায়ী রয়েছেন তাদেরকে সচেতন করার চেষ্টা করছি এবং তাদেরকে সমন্বয় করেই তাদেরকে সাথে নিয়েই উক্ত এলাকাটি নিয়মিতভাবে পরিষ্কার রাখার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আমরা সেখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু ডাস্টবিন ইতিমধ্যে সরবরাহ করেছি এবং আরও আমরা সামনেও কিছু ডাস্টবিন সরবরাহ করব।